আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার এই সোনালী মুরগিগুলার কতগুলো ডিম দিল বা আজকে পারলো, সেটা অবশ্য দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এই হচ্ছে মুরগি, এগুলা বাইরে অবশ্য প্রাকৃতিক খাবার খাচ্ছে। কেঁচোটা অবশ্য তাদের মূল খাবার, আমি দেখতে পাচ্ছি। এই যে মাটি যে গর্ত করতেছে, এই মাটি গর্ত করে তারা কেঁচো বাড়ি করে, কেঁচো বাড়ি করে অবশ্য তারা খাবার সংগ্রহ করে। সবগুলো অবশ্য সুঠাম দেহের মুরগি, আলহামদুলিল্লাহ। আর দর্শক, কবুতর আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার চেষ্টা করব কবুতর হাটে নেওয়ার জন্য। তো অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কি কি জাতের কবুতর হাটে নেব সেটা অবশ্য দেখাবো। আমার এই ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো কবুতরগুলা জায়গা জায়গায় পায়খানা করতেছে এবং ঘর থেকে বেরো না। এই কবুতরগুলো অবশ্য হাটে নেব আগামীকাল। অবশ্যই কবুতর যার যার লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কবুতর একটা ওই যে উপরে, আর এখানে সেই কবুতরগুলো হাটে নেবো, সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন যা যা লাগবে। এই একটা ঘরের মধ্যে এই যে ওই যে যাচ্ছে, ওই যায়, ওই যায়, বেরিয়ে চলে গেল। আমার ঘরে এই যে পিসিটা দেখতে পাচ্ছেন, এখানে পায়খানা করে একবারে মাখাইছে, কি অবস্থা বিশ্রী করছে। কবুতরগুলো এতদিন ঘরে ছিল না, এখন ঘরে আসছে। দেখতে পাচ্ছেন মুরগি ঢুকছে। এই কবুতর ঘরে মুরগি ঢুইকা যে খোপগুলো আছে সেগুলো অবশ্য ডিম পাড়ে দেয়, আর কবুতরগুলো ওখান থেকে সরে দেয়। কবুতরগুলো থাকতেই পারে না। ওই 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 দেখতে পাচ্ছেন কি ঠকাঠকি শুরু হয়েছে, কি একটা টেনশনে আছে কি একটা। এই মুরগিগুলা এই ঝাপটা যদি আমি লাগাই দেই, এই ঝাপটা যদি আমি লাগাই দিই তাহলে মুরগিগুলো অবশ্য ঢুকতে পারে না, কিন্তু এই ঝাপ লাগালে আমার কবুতরগুলো ঢুকতে পারবে না। কি করব অবশ্যই কমেন্ট করে জানাবেন কি করা যায়। মাটি বিছড়ে একবার নষ্ট করে ফেলছে কবুতরগুলো, এইভাবে তো মাটি বিছড়ে না, ভিতরে ঢুকছে ঢুকছে ডিম পাড়ার ওকে, আবার কবুতর খোপে যায় ডিম পাড়া লাগবে। দেখতে পাচ্ছেন, এর আগে এক কালার মুরগি ঢুকছে আর এক কালার ব্ল্যাক কালার ঢুকছে। এটা কি ওর জায়গা? কবুতর এনে পাশাপাশি আর ওর পাশাপাশি, এটা ওর জায়গা, ওর কাজটা ঠিক করছে। এত জায়গা থাকতে এই মুরগিটা এই জায়গায় ঢোকা লাগবে কেন? তো দর্শক, বিবেক বিচার আপনাকে দিলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি করা যায়। দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো অবশ্য বাঁচাইতে পারবো কিনা জানি না। মুরগি ঢুকে একবারে মাটিগুলা গর্ত বানাইছে, জায়গা জায়গায় ধরছে, আর এই ফাঁকে মুরগিগুলো কবুতরগুলো আতঙ্ক হয়েছে, বিভিন্ন ধরনের চলে গেছে। এই জায়গায় আছে চারটে বাচ্চা, মাশাল্লাহ বাচ্চাগুলো বড় হয়ে গেল। লক্ষা কবুতর বাচ্চারা অবশ্য দিনে দিনে বড় হয়ে গেল। এই লক্ষার বাচ্চাটাকে অবশ্য বড় করলো রেসার হোমা, ওই যে রেসার হোমাটা আছে ওইটাই বড় করলো এই বাচ্চাটা। এগুলা সব হয়েছে রেসার হোমা, একটা সিরাজি। এই যে রেসার হোমা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ। এই যে কবুতর দেখতে পাচ্ছেন কত সুন্দর। দর্শক, এর আগে একটা ভিডিও দিছিলাম আমি, এই যে খাবারগুলো অবশ্য নিচে ফালায়, নিচে ফালায় অবশ্য টুকে টুকে খায়। এটা বিছড়ে বিছড়ে জায়গাটা একবারে গর্ত বানিয়ে ফেলাইছে। যদি বারবার ভরাট করি বারবারও বিছড়ে। ওই দেখেন, ওই যে পাদি বিছড়াচ্ছে, এই যে পাদি বিছড়াচ্ছে। এই মোরগটা, মোরগের যে ফুলটা, মাথার যে ফুলটা, ওইটার কারণে অবশ্য ভিতরে খাইতে পারে না। পরে পরে কি করে, এই যে দেখেন, দেখেন পা দিয়া 2 মিনিটও রাখে না, ভরাট করে ফেলে। এই যে খাবারের মুড়িটা খাবার খাইতে পারে ভালো, যখন এই মোরগটা ভিতরে খাবার জন্য যাবে তখন এই কাণ্ডটা শুরু হয়ে যায়। মোরগের মাথায় যে ফুলটা আছে, এই ফুলটার কারণে ঠোঁটটা অবশ্য মুখটা ভিতরে ঢুকাইতে পারে না, না পাওয়ার কারণে এই ঘটনাগুলো ঘটায়। দেখতে পাচ্ছেন এই যে পা দিয়ে বিছড়ে আসছে আর খাবার পাচ্ছে, সেই খাবার টুকে টুকে খাচ্ছে।
এই দেখেন, এটা গর্ত বানাইছে, প্রত্যেকটা খাবারের পরের জায়গায় গর্ত। এইটাও একই অবস্থা, দেখেন কত গর্ত, এই কত বড় উঁচা, আর গর্ত করে ফেলছে। আর এদিক দিয়ে অবশ্য মুরগি ডিম পাড়ার ব্যস্ততা। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় ডিম পারছে কতটি, এক সরার কবুতর ঘরের সরা, এই সরার মধ্যে ডিম পারছে। ওখানে 6টা, এখানে পারছে দেখি 4টা, এখনো পারতাছে। এইখানে দেখি 3টা, আর ওখানে হ্যাঁ 3টা দেখি। এখনো ডিম পাড়া শেষ হয় নাই, ডিম পাতে থাক। অবশ্য পুরো ভিডিও দেখাবো ইনশাল্লাহ কয়টা ডিম পেলাম। আর আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘু, মাশাল্লাহ। আজকে কতটি ডিম পেলাম সেটা অবশ্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। এমন খোপে ডিম পারছে দর্শক, একবারে ভিতরে ডিম পারছে। ভিতরেটা অবশ্য বের করাই কষ্টকর, ডিমের খনি মানে ওখানে গেছে আর ডিম পারছে, ওখানে গেছে আর ডিম পারছে। দেখি একটু চেষ্টা করব। এই সাইডে শুধু রং মানে লাল হয়েছে, লাল ডিম, লাল একদম না, একবারে কালার হয়েছে। এটা অবশ্য ডাবল ডিম, মানে এটা অনেক বড়। এই ডিমের রংটা আবার সাদা। এটা দেশি ডিমের মতো হয়েছে কিছু, দেশি মুরগির ডিম। এইটা আবার অনেক বড় হাঁসের ডিমের মতো। এটা আবার অনেক ছোট। এটা দিয়ে অবশ্য আমরা সাধারণত পিটি চুলকাই, এটা দিয়ে অবশ্য বের করবো ডিমগুলা। বের করার একটা ভালো একটা অবশ্য।
এই ডিমটা অনেক বড়, এটা মানে ডাবল ডাবল কুসুম আছে। সর্বশেষ 1 2 3 4, 1 2 3 4 5, 4 5 20টা, 20টা 21টা, 21টা আজকে ডিম পেলাম দর্শক। হয়তোবা তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।